আসরে না ঢুকতে খুঁজে,
তখন ওরা যদি 4-5 জন ঢুকে, তখন ঢুকাবার চেষ্টা করে, ওটা ঢুকতে পারে।
কাড়াটাকে নিয়ে ঢুকতে পারে। আচ্ছা, মানে
কাড়ায় মাথা দেওয়ার পরে ওরা বাইরে চলে যাবে কাড়ার।
সাইডে তখন তো পিলিয়ে মেনতে হবে।
হ্যাঁ, পিলিয়ে মানতে ওই জন্য পিলি কাড়াটাই বলি এইবারে দেখা যাক।
আচ্ছা,
তো এখনো পর্যন্ত জোড় আসে নাই, জোড় আসে না না।
পিলি কাড়াটা এখনো কেউ জোড় করতে আসে না,
মরদ গিলা এখনো পারে নাই।
তাহলে হ্যাঁ কনফার্ম করে দেবেন।
আলেই কনফার্ম, আলেই কনফার্ম, ও কনফার্ম হচ্ছে।
আচ্ছা,
ও যদি কালকে আসে কালকেই কনফার্ম দেবো তখন।
তো আরো তো অনেক লোক অনেক কিছু অফার দেয়, যারা নাম দিতে আসে সেদিন তো এক নম্বর কাড়াই তারা দমে কেউ মাছ মাংস খাওয়ায়, দমে মিষ্টিও খাওয়ায়।
হ্যাঁ, আমাদেরও থাকবে 1 নম্বর।
আচ্ছা,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত রঙ্গনীটাঁড় গ্রামে। আর রঙ্গনীটাঁড় আসর মানে বুঝতে পারছেন যে এখানে একটি বিরাট হাই ভোল্টেজ মেলার ডাক দেওয়া হয়েছে। তো কতদিনে বটে সেই মেলা, আমি মেলা কমিটির কাছে আছি, তো ওনাদের কাছ থেকে জেনে নেব যে ওনাদের কাড়ায় এখনো পর্যন্ত কতগুলো আধার কার্ড এসেছে বা কোনো কাড়ার জোড়া হয়েছে কিনা বা আসর সম্পর্কে কিছু তথ্য জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম রামলাল মাহাতো, গ্রাম রাঙ্গনিটাঁড়, পোস্ট তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। তো শুনেছিলি যে একটি কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছিল,
দেয়া হয়েছে।
তো কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছিল, তো কত দিনের বটে?
এটা 3 কার্তিক 20 অক্টোবর রবিবার।
আচ্ছা, মানে 3রা কার্তিক কি তাহলে 2024-এ।
হুম হুম
তো এখানে মোট কোটি কাড়ার খেলা হবে?
9টি।
9টি। তো ইয়ার আধার কার্ড লিয়া শুরু হয়ে গেছে?
আধার কার্ড লিয়া এখনো মানে শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত জমা আসে নাই। ফোন করছে কিন্তু আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসলে 9টি কাড়ার মধ্যে একটি কাড়া এখনো পর্যন্ত কেউ আসেনি,
ফোন করছে কিন্তু বলছে যাব কিন্তু আসে নাই, পাস আসে নাই।
মানে পাস আসে নাই কেউ। মালিকদের উদ্দেশ্যে এখন আপনারা বর্তমানে কি বলতে চাইছেন?
মালিকদেরকে বলছি যেমন আধার কার্ড যত তাড়াতাড়ি পড়ে তত আমরা কনফার্ম করব।
তো এখানে আপনাদের আধার কার্ড মানে লাস্ট ডেট কতদিন তক করে নেবেন?
লাস্ট হচ্ছে তোমার আশ্বিনের 15 দিন পর্যন্ত।
15 দিন পর্যন্ত।
হ্যাঁ
তাহলে 16 দিনে হয়তো কনফার্ম হবে কি?
হ্যাঁ, 16 দিন 17 দিনে কনফার্ম হয়ে যাবে।
প্রায় 16-17 দিন ওদের সময় থাকবে।
হ্যাঁ।
তো এখানে প্রাইজ গুলা কত কত আছে একটু বলে দিলে ভালো হতো।
প্রাইসটা হচ্ছে তোমার 1 নম্বর দিনোবন্ধু মাহাতো।
আচ্ছা।
51,000। 2 নম্বর বৃন্দাবন মাহাতো 25,000।
আচ্ছা।
3 নম্বর হচ্ছে নরেনচন্দ্র মাহাতো।
আচ্ছা।
21,000। 4 নম্বর ডমন মাহাতো 15,000। 5 নম্বর কৃষ্ণপদ মাহাতো 2 দাঁত।
আচ্ছা।
3,000। 6 নম্বর হচ্ছে বাহাদুর মাহাতো।
হুম।
4 দাঁত 2,500।
আচ্ছা।
7 নম্বর তরণী মাহাতো 4 দাঁত 2,000।
আচ্ছা।
তারপরে 8 নম্বর তরণী মাহাতো 4 দাঁত 1,500।
হুম।
তারপর 9 নম্বর স্বপন মাহাতো 2 দাঁত 1,500।
মানে 9টি কাড়াই প্রাইজ আছে কি?
হ্যাঁ।
তাহলে কাড়া লড়াইয়ের পরে কি আর কোনো অনুষ্ঠান আছে না ওই কাড়া লড়াই শেষ?
আছে, এই কাড়া লড়াইয়ের পর মুরগ লড়াই আছে।
কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই।
হ্যাঁ।
আর রাত্রিতে কোনো?
না, রাত্রিতে পরে এই সরস্বতী পূজার সময় আছে।
আচ্ছা, তাহলে 1 নম্বর কাড়া বা 9 নম্বর কাড়া, 1 থেকে 9 নম্বর কাড়ায় কোনো কাড়ায় কি কিছু অফার দিয়ে আছে?
হ্যাঁ আছে।
অফার কি কি আছে একটু অফার গুলা বলে দাও।
1 নম্বর কাড়ার অফার হচ্ছে এই ওটা বাঁধলে 5,000।
আচ্ছা।
আর যদি কাড়াটাই মাথা বজর দেই তাহলে একটি ভেড়া।
আর জয়ী হতে গেলেই সেটা তো মানে 51,000 বটে।
হ্যাঁ, 51,000 ওটা বটে।
তো
আর ভেড়াটাও পাবে।
মানে বজর দিলেই তো ভেড়া পাই যাচ্ছে।
হ্যাঁ, ওটা তো পাচ্ছেই।
তো এই যে 5,000 যেটা যাচ্ছে ওইটা ওই 51টা মানে জয়ী হলে।
51-র মধ্যে ওটা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা।
ওটা তো খুঁটায় বাঁধলে ও 5,000 পাচ্ছে।
ওটাই বাঁধার ধরুন 5,000 দিয়ে
5,000 পাচ্ছে। এবার ও যদি প্রাইসটা নিয়ে যায় তাহলে ওই 5,000টা ওটা মাইনাস হয়ে যাবে।
ইয়া হয়ে যাবে, ওই যে কাটাই মাইনাস হয়ে যাবে, ঠিক। এখন বর্তমানে বলতে চাইছেন যে যাতে জন বড় বড় রসিকরা আছে বা মালিকরা আছে তারা যেমন আসেনি আপনাদের কাড়ার সাথে জোড়া করে কি
তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দিতে মানে তত আমাদের ভালো।
1 নম্বর না জোড়া হওয়া পর্যন্ত তো আগে কোনো কাড়ায় আসতে খুঁজে নাই। তো এখন সেই পরিপ্রেক্ষিতে মানে কি বলতে চাইছেন, আপনাদের কাড়া ইয়ার পূর্বে কোথাও কি বেরান ছিল লড়াইয়ের জন্য?
না না, এখন আমরা প্রথম এই বছর প্রথম গায়ে মেলা করব, তারপর বাইরে যাব।
না না, এখন কাড়াটি কতদিন ধরে ছিল বা কতগুলো আসর করেছে সেই জিনিসটা আমাদের দর্শকরা তো অবশ্যই জানেই, তবু একটু নিজের মুখে।
কাড়াটি আসর ওই গ্রামের আসর না বাইরের?
বাইরে কি কোথাও যায়?
ছটা।
6টা আসর করেছিল, তো 6টা জায়গায় ফলাফলগুলো একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, ছটা আসর করে। ফলাফল ছটাই আছে, একটাই মাঠে ঢুকে নাই, বাইর থেকেই রাউতাড়াতে বাইর থেকেই মাথা ঘুরাই নিজের জোড়ের কাছে আছে গেছে।
আচ্ছা, সেটা কোন কোন
বলবেন ওটা পিলি হোক আর
মানে দর্শকের গল্প তো উঠে এসেছিল একবার যে উনাদের কাড়া আসর না লেখার আগে নিয়েছিলেন।
ওটা হার মানে নিয়েছি মানে কি, ওটা হারেই ধরো, হার মানে নিয়েছি।
অবশ্যই যখন হার মেনে নিয়ে ঘর আসা হয়েছে তখন তো হারেই মানতে হবে।
হুম হুম হুম।
তখন তো পিলিয়ে মানতে হবে।
হ্যাঁ, পিলিয়ে মানতে ওই জন্যে পিলি কাড়াটাই বলি এইবারে দেখা যাক।
আচ্ছা,
তো এখনো পর্যন্ত জোড় আসে নাই, জোড় আসে না, না।
পিলি কাড়াটা এখনো কেউ জোড় করতে আসে না।
মরদ গিলা এখনো পারে নাই।
তাহলে কি বলতে চাইছেন যে বীর মালিকরা যেমন আসেনি আর জমা দেয় কি?
হ্যাঁ,
যে আসবে
হ্যাঁ,
যত বড় বীর আছে দিতে পারে।
তাহলে
আলেই কনফার্ম,
তাহলেই কনফার্ম।
হ্যাঁ, তাহলে লাগনি বীর মালিকগুলো আলে কি মানে কনফার্ম করে দেবেন?
আলেই কনফার্ম, কনফার্ম, ও কনফার্ম হচ্ছে।
আচ্ছা,
ও যদি কালকে আসে কালকেই কনফার্ম, একেবারে ইউটিউব ডাকিয়ে দেবো তখন।
তো আরো তো অনেক লোক অনেক কিছু অফার দেয়, যারা নাম দিতে আসে সেদিন তো এক নম্বর কাড়াই তারা দমে কেউ মাছ মাংস খাওয়ায়, দমে মিষ্টিও খাওয়ায়,
হ্যাঁ, আমাদেরও থাকবে যারা কাড়ার সাথে আসবে।
নাম দিতে আধার কার্ড দিতে।
আধার কার্ড দিতে সময় নেই, কাড়া যখন রাতে নিয়ে আসবে সকালে ওদের চাল সিজা ভাত আলু ভর্তা ওই সব পাবে।
আচ্ছা আচ্ছা, মানে এক নম্বর কাড়ার মালিক মানে।
এক নম্বর।
আচ্ছা, আর মানে তারপরে লাগাই নিয়ে যেতে পারবে যাবে না।
হ্যাঁ, ও আগে 9টার মধ্যে খাবার ওয়ার কমপ্লিট।
অনেক অনেক কমিটি তো অফার দিয়ে দেয় যে আমাদের আসর যখন কেউ নাম দিতে আসছে না তখন যারা আসবে তারা মিষ্টি খাওয়াই নিয়ে আর পাঠাবো, আধার কার্ড দিতে আসতে গেলে
হ্যাঁ, ওটা আধার কার্ড ওটা মিষ্টি খাওয়াটা আলাদা ব্যাপার, আধার
সেরকম কি আপনাদের?
আমাদের তার বাজার নাই সামনে দাদা।
কিন্তু যখন ও রাত্রে কাড়াটা নিয়ে আসবে গোটা রাতে থাকবে, গোটা রাত জাগতে হবে জ্বর হওয়ার পরে।
হ্যাঁ, মানে জ্বর হওয়ার পরে।
তো সকালে ও কোথায় খাবার পাবে? এখানে মাঠে ভাত কোথায় পাবে?
না, অনেক লোক তো মুড়ি ঘুগনি দেয়।
হ্যাঁ, তো আমাদের ভাত থাকবে, ভাত খাবে যজন আসবে কাড়ার সঙ্গে ওরা।
তাহলে এক নম্বর কাড়ায় যদি কোনো বীর মালিক নাম দিতে আসে তো আস্তে আস্তে জোড়া কনফার্ম।
হ্যাঁ,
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 যে আসবে
এই নাই বীর মালিক
দেখো যে কেউ তো নাম দিতে গেলে তাকে হট করে দেওয়া যাবে না যে হয়তো কোনো জায়গায় কেউ লাগেনি।
এক নম্বর আর 3 নম্বর কিন্তু এটা 1 নম্বর আর 3 নম্বরে কোনো মানে বাছা যাবে না, যেই দিতে পারে।
হ্যাঁ, এক নম্বর আর তিন নম্বর, তাহলে দুটাই প্রাইস কত কত আছে?
একটা 51 আর 3 নম্বরটা 21।
21। তাহলে দু নম্বর যেটা,
ওটা লেভেল দেখে হবে।
আচ্ছা, তাহলে এরপর বলুন যতগুলা কাড়া আছে সবগুলাই মাথা জুড়লে প্রাইজ দিবেন না না জুড়লে?
না না,
তিনটে
তিনটা গাড়াই।
তিনটে কাড়া মানে মাথা না জুড়লেও প্রাইজ দিবেন। তো ওগুলা কোন কোন তিনটে ওটা?
1 আর 2 আর 3,
তাহলে প্রাইজটা কি সম্পূর্ণ দিয়ে দিবেন না অর্ধেক দিবেন?
ওটা সম্পূর্ণ প্রাইজ পাবে। মাথা না দিলে, এই কমিটির কাড়ায় যদি মাথা না দেই তাহলেও সম্পূর্ণ পাবে।
মানে আর যদি কোনো জায়গায় মানে মাথা দিলে হয়তো বাইরে যায় নিয়ে আর লাগে গেল,
বাইরে হ্যাঁ
তারপরে ভাগাতে গেলে তখন প্রাইজ দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যথা ভাগাবে
কথা ভাগাতে পারবে মাঠের বাইরে ভিতরে।
পশ্চিম বাংলার মধ্যে যথা বাজাবে,
মানে আপনার থানা বেরিয়ে গেল কোনো ব্যাপার না।
না,
কোনো ব্যাপার নাই।
না,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। এখানে আপনাদের কেউ তো আধার কার্ড দিতে আসে নাই, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
হুম হুম তাদেরকে বলবো যে যেমন তাড়াতাড়ি আসে নিয়ে আধার কার্ডটা জমা করে।
কমেন্ট করে নিয়ে বলে যে যেমন ওই কাড়াটার সঙ্গে কার লাগনি ভালো হবে, তারাকে যেমন পাঠায় কি?
হ্যাঁ হ্যাঁ পাঠাই।
আচ্ছা,
তারপরে দর্শকরা বুঝতেই পারছেন, বাঁশের বেড়া থাকবে, একদম খুব এনজয় ভাবে দেখতে পাবে গ্যালারির মধ্যে, হাই স্কুল মাঠে জলের ব্যবস্থা থাকবে।
এখানে তো আপনাদের মাঠ বলতে স্কুল মাঠে হবে। হ্যাঁ,
কেউ মদ খায় মাতলামি করলে স্কুলের ভিতরে ওকে দুদিন রাখা হবে, খাওয়া দাওয়া দেওয়া হবে ওকে দুদিন।
তাহলে কি সব মদ ভরা টোটাল বন্ধ?
বন্ধ মানে 2 কিলোমিটার দূরে হবে ওইটা যদি হয়, মানে ওটা কনফার্ম নাই না, ওই তানাসি মৌজায় থাকবে নাহলে শ্রীরামপুর মৌজায়।
মানে যেমন আপনাদের এরিয়ায় না থাকে।
আমাদের রাঙ্গনটাঁড়ের এলাকায় ধার পাশে নাই।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন বলতে একটু যদি আছে তো কোনো বলে দেন।
ওই নিয়ম কানুন হচ্ছে তোমার মাঠের মধ্যে যেমন কেউ নেশা মানে ব্যক্তি নেশা করে বন্ধ, ওর বন্ধ নেশা মাঠে যেমন কাউকে দেখতে পাইনি, মানে
নেশাগ্রস্ত ব্যক্তি যেমন মা ঢুকে।
না ঢুকে।
আচ্ছা
তারপরে কাড়ার পেছনে দুজন থাকবে আর মালিক একজন।
আচ্ছা, আর বাইরের যদি কোনো কাড়া আসরে না ঢুকতে খুঁজে,
হ্যাঁ, তখন ওরা যদি 4-5 জন ঢুকে, তখন ঢুকাবার চেষ্টা করে, ওটা ঢুকতে পারে।
কাড়াটাকে নিয়ে ঢুকতে পারে। আচ্ছা, তারপরে কাড়া মানে
কাড়ায় মাথা দেওয়ার পরে ওরা বাইরে চলে যাবে, কাড়ার মালিক থাকবে আর দুজন কাড়ার রসিক থাকবে।
সাইড হয়ে যাবে, রসিক থাকবে। তাহলে দিনটা কতদিনে হয়েছে আর একবার বলে দেন।
3রা কার্তিক, 20 অক্টোবর রবিবার 2024।
3রা কার্তিক 2024। তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে জয়পুর থানার অন্তর্গত রাঙ্গনিটাঁড় গ্রামে ইনাদের যে একটি কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে, তাতে এখনো পর্যন্ত কোনো মালিক ইনাদের নাম দিতে এখনো সাহস যোগায়নি। ইনারা তো বললেন যে দর্শকরা যেমন কমেন্ট করে বলে ইনাদের আসরে কোন কাড়ার মালিকের সাথে ইনাদের কাড়ার জোড়া ভালো হবে, সেই সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করে নিয়ে বলবেন, আর সেই মালিককে অবশ্যই আপনারা পাঠাবার জন্য চেষ্টা করবেন। তাই এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের 1 আর 3 নম্বর কাড়া ওই যে দিনোবন্ধু মাহাতোর আছে, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন?
বাপ ভালো মন্দ খাইয়ে বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে, ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি। তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে? ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না।